গতকাল ঢাকা লকডাউন হওয়া সত্ত্বেও সারা দেশে অভূতপূর্বভাবে লকডাউন পালিত হয়েছে, কিন্তু লকডাউনের সব খবর কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি এবং বাংলাদেশ মিডিয়া তো অনেকদিন ধরেই বাঙ্গি চাষ করছে, সুতরাং বাংলাদেশ মিডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ খবর আমরা মিস করেছি। আমি প্রথমেই একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি। আমাদের ডক্টর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিক হিসেবে যাকে আপনারা চেনেন, সেই ডাস্টবিন শফিকের বাসায় এবং ডাস্টবিন শফিকের শ্বশুরের বাসায় গতকাল লকডাউন চলাকালে বোমা হামলা হয়েছে। কে বা কারা এই বোমা হামলা করা হয়েছে সেটি জানা না গেলেও এই বোমা হামলার কারণে শফিকের শ্বশুর বাড়িতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং শ্বশুর বাড়ি থেকে ডাস্টবিনকে বলে দেওয়া হয়েছে যে তুমি তোমার মুখ সামলায় চলো, তোমার কারণে আমরা বিপদগ্রস্ত হতে রাজি নই। এবং এই নিয়ে জামাই শ্বশুরের মধ্যে একটা, শ্বশুর বাড়ির সাথে জামাইয়ের একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। আরো খুব গুরুত্বপূর্ণ একটা খবর হলো যে কালকে সমস্ত ঢাকা শহরে এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ খুব ব্যস্ত দিন কাটিয়েছে, মানে পুরো শহর পুলিশের সাথে যোগাযোগ করা এবং আসিফ মাহমুদের প্রায় 4500 সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকা শহরে বিভিন্ন বাড়ির ছাদে, অলিতে গলিতে এবং বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিল। সংখ্যাটা 4500-র একটু কম। এবং এই যে আসিফের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা ঢাকায় ছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে যদি আওয়ামী লীগ মাঠে নামে বা আওয়ামী লীগের সাথে তারা একটা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আওয়ামী লীগের যারা নেতাকর্মী থাকবে মাঠে তাদের হত্যা করা, এই উদ্দেশ্যেই তারা সশস্ত্র প্রস্তুতি নিয়েছিল। এবং সেই অস্ত্রের মধ্যে AK-47 ছিল এবং এই যে আপনারা বলেন স্নাইপার রাইফেল 7.62 বোরের গুলি, এই সব ছিল তার এই ক্যাডার বাহিনীদের হাতে। এটি একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে এবং সেই বিদেশি রাষ্ট্রটি কূটনৈতিক চ্যানেলে চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে এই আসিফ মাহমুদের সশস্ত্র তৎপরতার কথা জানিয়েছে এবং তারা তাদের উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির বিরুদ্ধে এইভাবে অবৈধ সশস্ত্র বাহিনী লালন করেছে ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা এবং এর পরিপ্রেক্ষিতে এই সশস্ত্র জঙ্গি সর্দার আসিফ মাহমুদের গ্রেপ্তারের দাবি উঠেছে এবং এটি ডক্টর ইউনূসের সরকারের উপরে একটি আন্তর্জাতিক প্রেশার হিসেবে কাজ করছে। এখন দেখা যাক যে ডক্টর ইউনূস এইসব জঙ্গিদের আর কতদিন ধারণ করে রাখতে পারেন।
এবং এই যে একজন সরকারের উপদেষ্টা হয়ে এইভাবে মাস্তানি করা, জঙ্গি বাহিনী, সশস্ত্র জঙ্গি বাহিনী নিয়ে ঢাকা শহরে একটি গণতান্ত্রিক আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করা এবং রক্তাক্ত করার যে পরিকল্পনা, এটি নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে বাংলাদেশ বিচ্ছিন্ন কোনো দেশ নয়, বাংলাদেশ নিয়ে অনেক দেশেরই আগ্রহ আছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। এদিকে 3 দিন আগে যে দিল্লিতে লালকেল্লার পাশে যে গাড়ি বোমা বিস্ফোরণ হলো, সেটি নিয়ে ভারতের তদন্ত চলছে। ভারত অফিসিয়ালি এখনো অনেক কিছু জানায়নি, কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তাদের মধ্যে গতকাল এটি নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে এবং এটি ভারতের নিরাপত্তার প্রতি হুমকি এবং সেখানে আমেরিকা কিভাবে ভারতকে সহায়তা করতে পারে এবং এখানে সম্ভাব্য কারা কারা জড়িত, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এই আমেরিকান এবং ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে। আপনারা খেয়াল করেছেন যে কোন কোন মিডিয়া বলছে, যদিও এটা সরকারি সূত্রে এখন আমরা জানিনি, অসমর্থিত সূত্র বলছে যে এই দিল্লির ব্লাস্টের পাকিস্তানি জঙ্গি বাহিনী জড়িত এবং তারা বাংলাদেশ ফ্রন্টকে ইউজ করে এই পাকিস্তানের জঙ্গি কার্যক্রম চালাচ্ছে। এবং অনেক সূত্র বলছে যে বাংলাদেশের, কেউ বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্রী, কেউ বলছে আরো দুজন, মোট চারজন এই বোমা হামলার সাথে জড়িত। আবারও বলছি যে এটি অসমর্থিত সূত্রে পাওয়া খবর। কাল রাতে, মানে অনেক রাতে ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ আমি একটা ফোন পেলাম একজন আন্তর্জাতিক মিডিয়ায় কর্মরত একজন সাংবাদিকের কাছ থেকে, এবং তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি জানেন যে ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি এখন ঢাকায় অবস্থান করছেন এবং তার পাসপোর্ট ভারতীয় হাইকমিশনে আছে। আমি তো বললাম না, ডক্টর খলিল আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে তিনি আমেরিকায় গিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখা গেল যে তিনি বিজনেস ক্লাসে বসে আছেন, সেটা পরে জানলাম যে সেটা আসলে এআই দিয়ে নির্মিত এবং যেদিন ওই ছবিটি দেখা গেছে তার পরের দিন বাংলাদেশ ত্যাগ করেছেন ডক্টর খলিল এবং আমরা জানি যে তিনি আমেরিকায় গিয়েছেন। তো আমি বললাম আমি একটু খোঁজ নিয়ে দেখি। তো ন্যাচারালি আমি সেই রাতেই আমার কিছু বিশ্বস্ত সূত্র আছে, আমি তাদের সাথে যোগাযোগ করলাম এবং একজন আমাকে নিশ্চিত করলেন আমেরিকায় নয়, ডক্টর খলিল আসলে কাতার গিয়েছেন এবং কাতার গিয়ে তিনি একটি বিদেশি গোয়েন্দা সংস্থার 9 জন কর্মকর্তার সাথে মিটিং করেছেন।
এটা খুব ইন্টারেস্টিং যে বিদেশি সংস্থার 9 জন কর্মকর্তার সাথে তিনি মিটিং করেছেন এবং তিনি চেষ্টা করেছেন, সেই বিদেশি গোয়েন্দা সংস্থাটা হলো ভারতীয় রয়ের 9 জন কর্মকর্তার সাথে ডক্টর খলিল কাতারে মিটিং করেছে, সিরিজ বৈঠক করেছে। তিনি ভারতীয় কর্তৃপক্ষকে কনভিন্স করার চেষ্টা করছেন যেন বাংলাদেশে ভারত কোনো ব্যবস্থা না নেয়। এই যে গাড়ি বোমা বিস্ফোরণ, এবং সেখানে যদি বাংলাদেশের সম্পৃক্ততা পাওয়া যায়, ভারত তদন্ত করে যদি নিশ্চিত হয়, তাহলে একটা আশঙ্কা থেকে যায় যে ভারত হয়তো বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। ভারতের দিল্লিতে ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটা সম্মেলন হবে। এটা কলম্বো সিকিউরিটি কনক্লেভ। এই যে ভারত সাগরের যে মহাসাগরীয় অঞ্চল যেটা, সেখানে 5টি দেশ, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস, এই 5টি দেশের একটা সিকিউরিটি কনক্লেভ। তাদের সেই সব দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটা কনফারেন্স হবে এই 20শে নভেম্বর, এবং সেটিতে যোগ দেওয়ার জন্য 19শে নভেম্বর ডক্টর খলিলের দিল্লি যাওয়ার কথা। এমনিতেই বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক পর্যায়ে যোগাযোগ খুব কম। তো ইনি দ্বিতীয় উপদেষ্টা যিনি ভারত যাচ্ছেন। এর আগে ফয়জুল কবির বলে একজন উপদেষ্টা আছেন, তিনি গিয়েছিলেন। এপ্রিলে ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর ব্যাংককে একটা সংক্ষিপ্ত মিটিং হয়েছিল বিমস্টেক সম্মেলনের ফাঁকে, এবং সেই মিটিংটি আয়োজনে ডক্টর খলিল এবং অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাদের দুজনেরই কন্ট্রিবিউশন ছিল এবং আরেকটি থার্ড দেশ সেখানে হেল্প করেছিল যাতে মোদি ডক্টর ইউনূসের সাথে মিটিং করে। এবং সেই মিটিং এর শেষে নরেন্দ্র মোদি যখন হ্যান্ডশেক করে বিদায় নিচ্ছিলেন, তখন তিনি ডক্টর ইউনূসকে বলেছিলেন যে আপনি ভারতের বিরুদ্ধে এভাবে আজে বাজে কথা বলবেন না। দ্বিতীয়ত তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতকে অনুরোধ করবেন না, কারণ ভারত শেখ হাসিনাকে বিপদে ফেলবার জন্য বাংলাদেশে ফেরত পাঠাবে না। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ডক্টর ইউনূস এই কথাগুলো রাখেননি, তিনি ভারত বিরোধী কথাবার্তা বলেই গেছেন এবং শেখ হাসিনাকে নিয়েও তিনি অনেক কথা বলেছেন। এবং সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনার বাংলাদেশে যিনি আছেন প্রণয় ভার্মা, তাকে ডেকেছিলেন। প্রণয় ভার্মা বলেছেন আমি খুব ব্যস্ত আছি, আমি যেতে পারবো না, আমার ডেপুটি হাইকমিশনারকে পাঠাচ্ছি। তারপর তবুও তাকে রিকোয়েস্ট করেছিল আসার জন্য, তিনি বলেছেন আমি জানি আপনি কি বলবেন, ডেপুটি হাইকমিশনারকে পাঠাচ্ছি। এবং ডেপুটি হাইকমিশনার গিয়ে দেখেন সেখানে ডাস্টবিন শফিকও বসে আছেন এবং তারা বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে এরকম উস্কানিমূলক কথাবার্তা বলছে, আরো এসব বলছে আর কি, হ্যাঁ, শেখ হাসিনাকে থামান। তখন ডেপুটি হাইকমিশনার বলেছে যে ভারত লার্জেস্ট ডেমোক্রেটিক কান্ট্রি, ভারতে কোনো নাগরিকের ডেমোক্রেটিক রাইটসকে বন্ধ করবার কোনো অভিপ্রায় ইচ্ছে তাদের নেই এবং তারা করবে না। শেখ হাসিনা তার ডেমোক্রেটিক রাইটস এক্সারসাইজ করছেন। দ্বিতীয় হলো শেখ হাসিনা তার নিজস্ব ব্যবস্থাপনায় তিনি কথা বলছেন, ভারত তাকে কোনো ডিভাইস সরবরাহ করেনি যে ভারত দায় দায়িত্ব নেবে। এবং তারপরেও বলেছেন ডেপুটি হাইকমিশনার যে ঠিক আছে, আমি আমার সরকারকে আপনাদের কনসার্ন জানিয়ে দেব। তো সেই অবস্থায় ডক্টর খলিল যে সিকিউরিটি কনফারেন্সে যাচ্ছে, ধারণা করা হচ্ছে এর মাঝখানে তিনি অজিত দোভালের সাথেও হয়তো মিটিং করবেন বা ভারতীয় আরো কারোর সাথে মিটিং করবেন। তার একটাই কনসার্ন যে ভারত যেন বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক না করে। এদিকে আমরা জানছি যদি বাংলাদেশের সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে ভারত বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করবে এবং এই সার্জিক্যাল স্ট্রাইক গুলো খুব প্রিসাইজ, তারা টার্গেট ঠিক করে রেখেছে, সেই টার্গেট গুলোতে সার্জিক্যাল স্ট্রাইক হবে এবং সেটি ডিপেন্ড করছে যে তদন্তের ফাইনাল রিপোর্ট কি। তো এই অবস্থায় বাংলাদেশ কিন্তু এই যে ভারত নিয়ে সুরসুরি খোঁচাখুচি করতে গেছে, ভারত বিরোধী জঙ্গি তৎপরতা অ্যালাউ করেছে পাকিস্তানের সাথে তাল মিলিয়ে, এবার হয়তো তার জন্য একটা বড় রকমের মাসুল দেওয়া লাগতে পারে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক।